আমি কি বিনছি রে? ভাই ভাই, সি সি সি, নালি পাল্টা পাল্টা। পাচ্ছি ভাই, পাচ্ছি। এটা কি বিনছিলাম আমি? আল্লাহ তুমি বাঁচাইছো, আমি আমিন, আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচাইছো বাঁচাইছো তুমি। যাই হোক, আজকে আমরা চলে আসি প্রিয় আছি আমাদের ৩ মাস আগেকারের বান্ডিল নিয়া, মানে বুচিয়া তা প্রিয়া আছ, আমরা ৩ মাস আগেকারের বান্ডিল নিয়ে আসিয়া আছি। সেইটার চ্যালেঞ্জ, মানে সেইটা দিয়ে আমাদের ৬ কিল করিয়া তা হবে। জাস্ট আমরা দুইজন যাচ্ছি ৬ কিল করিয়া দে, কারণ ৬ কিল করে তারপরেই চলে আসিয়াব। আমরা ম্যাচ স্টার্ট দিয়ে ফিরে আছি এবং ম্যাচের ভিতরে চলে আসিয়া পড়িয়া আছি এবং আমরা বুকের ভিতরে সাহস নিয়ে চলে আসি পড়িয়া আছি। ভাই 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 ভাই, মারিস না মারিস না, এই যে একটা নক করিয়া ফালি। আচ্ছা সমস্যা নাই, আমাদের সাথে আমাদের বন্ধু চলে আসিয়া পড়িয়া আছে। সেই বন্ধুকে নিয়ে যাব পূর্ণিমা রাতে, পূর্ণিমা রাতে। যাই হোক, আমাদের বন্ধুত্বের টান, বন্ধু হলে এইরকমই হওয়া উচিত। এনিমিরই তো বন্ধু বেশি ভালো। হ্যাঁ, এত দেরি করে এই যে বন্ধু চলে আসিয়া প্রিয় আছে আমাদের, সেই বন্ধু মরে গিয়েছে কিভাবে কিভাবে? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। সমস্যা নেই, ওরে আমি তুই আহ, আমার রিভেব দেয় না গেছে না, ওরে রিভেব ভালো লাগবে। এখন চলিয়া যাইয়া হাবো, আবার আমরা ম্যাচ যাইয়া ৬ গিল করিয়া আসিয়া বই, যে করেই হোক যেভাবে হোক যেভাবেই হোক আজকে ৬ কিল করিয়া তা হবে। আমরা ম্যাচকে স্টার্ট দিয়ে ফেলি, ম্যাচে চলিয়া আসিয়া পড়িয়াছি। এখন আমাদের এই জায়গায় ওয়াট্যাং লবি, ওয়াট্যাং লবি, কট্যাং কট্যাং, কত সুন্দর লবি, লাল ঝাড়ছি হালার বহালা হাল্লাই নিচে লাল যাচ্ছে সাদা যাচ্ছে, এত সুন্দর। বুকের ভিতরে আবারও সাহস নিয়ে নামিয়ে প্রিয়াছি আমরা আমাদের পিকে, মানে পিক বলতে কি বোঝায়, পিক, যেখানে এনিমির হাতে আমরা মের দেই, এনিমিকে মের দেই না, এনিমির হাতে মের খাই, উল্টা পাল্টা কি হালাই। একটু আগে আবার অন্য কিছু, আমি কিছুই কেন ভাই, আমি ভালো ছেলে, আমি ভদ্র ছেলে, আমি সুন্দর, আমি ভালো, আমি ভদ্র, আমি হপাই হইছি। হ্যাঁ না হপাই হইলে আবার কথা কই শুনবে। যাই হোক, আমি কিচ্ছু বুঝি না, আমি একটা নম্র ভদ্র একটা ছেলে। যাই হোক, ওটা বড় বিষয় না বলতে হেও দিবে না কিছু রে, কিছু আমাকে বলতে দিবে না।
<clears throat> আবার আমি আসছি, আমি আবার কাম ব্যাক করছি, আমি কাম ব্যাক করে সবাইকে মেরে ফেলবো। আমি এসেছি, আমি আসছি, আমি সবাইকে হুঁশিয়ার সাবধান করে দিচ্ছি। জাস্ট চলে এসে পড়ি নামায়া নামতে পারি হলাম না রে না, আমার কষ্ট কে দেখে। ওরে বাবা, আমি আবার আসবো, আমি তোদের কাছ থেকে প্রতিশোধ নিব। আমি আবার ম্যাচ প্লে দিয়েছি, এখন তোদের কাছ থেকে প্রতিশোধ নিব। আমি যে করেই হোক, যেভাবেই হোক, যে মূল্যেই হোক, আমি তোদেরকে মারবই, মারবই, মারবই। আমার কথা, আমার কথা চলাই না, ম্যাপ দিছে। কইলা পিকের মধ্যে নেই মগের ফাটামু। কেদিন তুমি কাজটা ঠিক করলা না, সমস্যা নাই। কি এর উপরে নামিয়ে পড়িয়া আছি দেখে আতে পারিয়া। চ চ পরে ভাই ভাই কয় দিকটা বারে মর কন্ডারের চামড়া মরে না কিচ্ছু না। এত মরতে ভাল লাগে, এত এত মারামারি মারামারি কাটতে কাটাকাটি, হ্যাঁ ভাল লাগে। আবারও নাম নিয়ে পড়িয়া হচ্ছি আমরা সেই ঐতিহাসিক জায়গায়, যে জায়গায় কি আমরা মরে গিয়াছিলাম, আবার নামিয়া আছি। বুক ভরা সাহস নিয়ে, লজ্জা সরম নেই কিছু, আবার বুক ভরা সাহস কই আমি। হ্যাঁ যাই হোক, আমি কিন্তু কিছুই কই না, আমরা বুক ভরা সাহস নিয়ে চলে আসে পড়িয়া আছি। এনিমি গহ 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 গহ। হ্যাঁ এটা মারছি কুইতা মুইতা, এই দুই দেখ কহ কহ গু পিছন থেকে আমাকে না মারলে আমি তোমাকে একটা ধন্যবাদ দিতাম। যাই হোক ধন্যবাদ পরে, আগে আমি আসতেছি, আমি আবার আসবো, আমি আবার কাম ব্যাক করবো। ওরে আগে মারবো আমি, সবার প্রথমে ওরে মারবো আমি। আমার কথা একটাই, আমি সবার প্রথমে ওরে মারমু, মারবই মারবই মারবই, যে করেই হোক, যে মূল্যেই হোক, যেভাবেই হোক, আমি ওকে মারবই। এই যে আবার নামিয়া পড়িয়া আছি ওকে মারার উদ্দেশ্যে। দেখি ওতে এই জায়গায় আছে নাকি, আছে পরে এনিমি এনিমি ছেড গ গ গ কুলু কুলু গ গু। হ্যাঁ গাগা কি দিমো এনিমি কিল সিল চুরি করে, তারা পরে চুরি করিস ভাই, আগে পরে কথা কইস, আগে মেয়েরা নই না কোনে গেলি লাভ। হ্যাঁ এনিমি আমার কাছে নেই, সমস্যা নেই, আমি লুট করে নই, তারপরে ওদেরকে বয়ে ভরছি হাই হাচ্ছি কি জানতে কয়, কে জানতে কয়। হ্যাঁ পারি না নে, আমি না কই, আম না কইতে না কই। রে বেড়া হেডশট মারছি। শরীর একটা জোশ আই পড়ছে, জোশ। আজকে ব্যাক করে মারমু, আজকে কে এসকে গুলওয়াল ফাটাস না ভাই, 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 তুই আবার ভাই লাগস ভাই, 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 প্লিজ ভাই, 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 আল্লাহ, গুলওয়ালটা ফাটাস না ভাই, ভাই, প্লিজ ভাই, তোর হাতে পায়ে তোর সব জায়গায় দিবি ভাই, গুলওয়াল ফাটাস নে। যাই হোক, ফাটাস নেই, ধন্যবাদ তোকে। লাভ দেন চাই না। এই রে বেড়া, এন্দা ফা, আমি লাভ পারতেছি কোথায় তুই, কোন জায়গায়, কি কি চাস আমার? তুই কিভাবে, তুই কেঙ্কা করি, কেমবে করি আসি চস, লাভ দিলে আমি তোরে যে মূল্যে হোক, যেভাবেই হোক, যে করেই হোক, আমি তোকে মেরে ছাড়বই, ছাড়বই, ছাড়বো। যেভাবেই হোক, যেমবেই হোক, আমি তুই স্বৈরাচার, আমি জানি তুই হাসিনা, তুই সব কিছু, আমি তোকে মারবো। ওই যে কাউয়া কাদের নে, এ রে বেড়া, কাউয়া কাদের খারাপ মারতা। এমন হয় কি এল্লা, আমার ফোন আটকে দিল, এল্লা, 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 এল্লা। কি রে ভাই, আমার ব্যা করে দিছিল কে? হ্যাঁ, গেরিনা, তোমার সাথে আমি কি শত্রুতা আমি করিয়াছিলাম? তুমি আমাকে বে করে দিতে পারলে? তুমি এ পারলে? তুমি এ কি করে পারলে? তুমি কিভাবে বুঝলে? তুমি কি করলে আমার সাথে?
এ রে বেড়া, আমার মারে নেই। ই জাক্কা লাকা, জাক্কা লাকা, ই, ওই ডিজে গান বাজার, জাক্কা লাকা, জাক্কা লাকা, ডিজে। এ রে বেড়া, এত আনন্দ হইল না। আজকে 6 কিল করাই বেতে জান না, আজকে কইরাই বেতে জান, নইলে বেতে ভাত বন্ধ। কই আইছি তো 6 কিল কইরা হমো, সমস্যা নেই, 6 কিল হবেই হবে, যে করেই হোক, যে মূল্যেই হোক, যেভাবেই হোক, আমার 6 কিল করতেই হবে, করতেই হবে। হুঁশিয়ার সাবধান পরে। হয়ে গেলাম গা। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি তুই কি কমু আমার মুখে? ওরে মারবার জাম পড়ে গেছে। আমার রাগ।
আমার আরো দ্বিগুণ গুণে বাড়তেছে। তুই কোথায়, কোন জায়গায়, কিভাবে, কুম্ফি, কিভাবে, কিভাবে, কিসের জন্য চলে গিয়েছে, কিংকে করে,
কিভাবে না? এই মহিলাটা আমারে অনেক জ্বালাইছে, এই মহিলাটা আমার এই জায়গায় আনছে, এইভাবে আনছে। চেঙ্গা, আরে বেড়া, আমারে মারতে মারতে মেরে হালাইলো। আমি আমি কি কইতেছি, কি তুই কি কইতেছি। যাই হোক, এখন আমাদের মনোযোগ দিতে হবে এই খেলার দিকে। এই যে এখন, এখন, এখন এই যে এনিমি সামনে, মেরে এটাকে কইরা নই ভাই, তুই পরে কই আমি। আরে ভাই, গেরিনা, তুমি এই লঞ্চ প্যাডটা উঠিয়ে নেও, উঠিয়ে নেও। এই লঞ্চ প্যাডের জন্য সব ঝামেলা, এই ঝামেলা, এই সব কিছু হচ্ছে। আল্লাহ, ও আল্লাহ, এতটুকু আমি গেরিনা। যাই হোক, একটা এনিমিকে মারি, হাতে না মারিয়াতেই আমি মরিয়া গেলাম। কিভাবে, কি করে, কেমবে, কিসের জন্য, কি? যাই হোক, আপন নামিয়া পড়িয়া আছে, এই জন্যে আমার একা খেলতে ভালো লাগে।
এত আসন যাবো না, হ্যাঁ এত আসন আমি। যাই হোক, ওটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমাদের এনিমিকে মারিয়া তা হবে, মারিয়ে মারিয়ে মেরে মেরে কাটতে হবে, কেটে কেটে তারপরে খেতে হবে, ভেজে খেতে হবে, তেল মোচ ছাড়াই ভাজবো, তেল মোচ ছাড়া হ্যাঁ রে বেটা বুইরা আলাম। আচ্ছা যাই হোক, এনে যেটা মারছিলাম আমি ওরে মারমু, যে মূল্যেই হোক যেভাবেই হোক ওকে মারতেই হবে, মারতেই হবে। এই যে মরে না কে আল্লাহ, মরে না কে? আমার মাথা মোটা পুরো শেষ হয়ে গেল রে। ওই মর মর তুই মর, আমি কেতাছি খারা, তুই মরবি না খরা। এই যে পেরা ফল দিয়ে রস করলাম, এই যে ধর ধর ধর, শুনিয়ন করে পোলা পান, তোরা কিছু বুঝোস? এইভাবে এনিমিকে মারিয়াতে ফেলিয়ে মারিয়া ফেলিয়াতে হবে, মেরে মেরে কেটে কেটে বুজুরি করতে হবে। সব কিছু করার পরে আবার লাভ দিয়া তা হবে। না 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 না, লাভ দেন যাবো না, প্যাক বাং ভেঙে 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 তারপরে এনিমিকে খুঁজতে চলে যেতে হবে। এনিমি খুঁজবো ভালো কথা, তা আমার সেট গেলে স্যার দুইটা গেলে সেমনি তো একটা এনিমি, এই যে ঠুকুস ঠুকুস মের খাইছে রে ওরা, মের খাইছে। আর নাই আর নাই, এনিমি নাই, এনিমি এনে জানতে আল্লাহ দুইটা দুইটা মিলিয়ে দাও, দুইটা মিলিয়া দিছে রে। লে লে সেখানে ফাইট দিবে, চালু চল বেড়া বেড়া, তানবীর তানবীর দেরি করা যাবে না, তানবীর চালু চল। চলে আছি প্রিয়া আছি, দাঁড়া দাঁড়া, একটু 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 অপেক্ষা কর আমার জন্য, মাথা পাছিলা দিয়া ফেলে হবো। কোথায় চলে গিয়ে আছি? ইস, উল্টো হয়ে পড়ে গেছে। পোলা পান, তোরা আমাকে কি ভেবেছিস? এই যে লে এ সাইকেল, I জাক্কা লাকা জাক্কা লাকা জাক্কা লাকা জাক্কা লাকা, ওই বড়া ডিজে গান লাগা লাগা ডিজে গান, উরি উরি উরি। ওই ছমাইয়া তুই আমাকে বিয়ে করবি না তা ভালো কথা, আমি যে কোটিপতি হইয়া কি কোটিপতি মারাইতেছে, আমি এলাম আস্তে একটা ফকির। হ্যাঁ মুখে বই কোটিপতি, কিন্তু আমি যে একটা আস্তে একটা ফকির, শস্য ক্ষেতের ভিতরে এনে আমি কন্টেন্ট বানাইতেছি, আর আমি কইতেছি আমি বলে হ্যাঁ কোটিপতি। যাই হোক, আমার উপরে হিট লিস্ট মারছে, তুই তো জানোস না, তুই তানবীরের উপরে হিট লিস্ট মারছস, তুই যেদিক দিয়ে আয়, যেভাবে আয়, আমার কাছে MP5 না না, আমি বেঁচেছি গরু মাংস দিয়ে ভাত খেয়ে মা ডাক্তারছি, গরু মাংস দিয়ে ভাত রাঁধছে, আমি গেলাম গা, টাটা বাই বাই, আমি গেলাম গা। আমার নাকি গরু মাংস রেডি করে তুই ডাক্তারছি, দেখেন না, আমি জেগে জেগে।